আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে তো তোমরা দেখছো যে ঢাকা ভার্সিটির পরীক্ষা তো পিছায় গেছে। সো অনেকে হয়তো বা খুশি হইছো, অনেকের একটা প্রিপারেশন ছিল ভালো, চিন্তা করছো প্রিপারেশনটা ব্রেক করলো কিনা। আসলে তোমাদের যে পরিমাণে এক্সামটা শিডিউল পড়ছে, ঠিক আছে, এখানে প্রিপারেশন ব্রেক ট্রেক হওয়ার মতো কোনো কিছু নেই। দেখো সামনে কিন্তু তোমাদের এমন কোনো চান্স নেই যে তুমি পড়াশোনা ছেড়ে দিবা। সো অনেকে দেখা গেছে জাহাঙ্গীরনগর অথবা ফর্ম তোলো নাই, ঠিক আছে, তারা দেখা যাচ্ছে ঢাবি এক্সামের পরে হয়তো বা এমআইএসটি এক্সাম ছিল বা এরপরে তোমার চবির এক্সাম, এবং জাহাঙ্গীরনগর তো এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তো তোমার হচ্ছে এখন তোমার কখনো মানে এই ভিডিওটা এই জন্যই যে তোমার এখন ঢাকা ভার্সিটির পরীক্ষা পিছায় গেছে, জন্য তুমি বসে থাকবা, এই কাজগুলো এখন করা যাবে না। তোমার এখন যত পারো তুমি রিভিশন দাও। অনেকে এমন ছিল যে ঠিক মতো রিভিশন দিতে পারে নাই, হয়তো একবার শেষ করছে, হালকা পাতলা রিভিশন করছে, কোনো রকম এক্সামটা দিত, তার জন্য এক্সাম পিছানোটা কিন্তু ব্লেসিং বলা যায়, যদি সে এই টাইমটায় প্রপার রিভিশন গুলো দিতে পারে। অর্থাৎ রিভিশনের যে স্ট্র্যাটেজি গুলো আছে, তোমার রিভিশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু ঠোঁটস্থ ভাবে লেখা এরকম কোনো কিছু কিন্তু করার দরকার হয় না। রিভিশন আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখবো, যেই যেই জায়গাগুলো আমার প্রথমবার পড়ার সময় ল্যাকিং ছিল ওই জায়গাগুলো আমি বেশি বেশি সলভ করব, এটাই কিন্তু আমার এখন বেশি দরকার, এইটার উপরে কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। এবং কবে ডেট দিবে না দিবে এটা নিয়ে তো কিছু বলা যাচ্ছে না। দেখো তোমার সামনে এমআইএসটি এক্সাম আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে। সো তুমি এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকার যতদিন না ডেট আছে, হয়তো বা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে ডেট দিয়ে দিবে ইনশাল্লাহ। সো সেটা তখন দেখা যাবে। আপাতত তোমার কি একই স্ট্র্যাটেজির এক্সাম, ভার্সিটি এক্সাম গুলা, চট্টগ্রামের পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা, এগুলার ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। তো এগুলার মধ্যে তোমার এখন একটা খুব বড় চান্স থাকবে যে তুমি জাহাঙ্গীরনগরে দাও, জগন্নাথে দাও অথবা চট্টগ্রামে দাও, এগুলার মধ্যে যদি কোথাও একখানে হয়ে যায়, পরীক্ষা ভালো দিয়ে বুঝতে পারো পরীক্ষা ভালো দিছি, এটা কিন্তু তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ করবে। সো এই কনফিডেন্সটাই তোমার ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য অনেক বেশি কাজে লাগবে। বুঝা গেছে জিনিসটা? তো তুমি এখন কি করবা, তোমার পড়াশোনা ছেড়ে দেওয়া যাবে না। এখন যেভাবে পারো, যে অবস্থাতেই আসো, রিভিশন চালায় যাও। রিভিশনটা একবারে ঠিক মতো দাও। রিভিশন যদি তোমার ঠিক থাকে তুমি অবশ্যই ভালো জায়গায় চান্স পাবা। এবং আমাদের চ্যানেলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং এক্সাম সংক্রান্ত যে কোনো কিছু থাকলে তুমি আমাদের কাছে মেসেজ করতে পারো, কমেন্টে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদের সাথে পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।